বিগত চার বছর ধরে ঊনকোটি জেলার ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের উদ্যোগে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয় ময়দানে অটল স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করা হয়। এবছরও সেই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। রবিবার বিকেলে মাননীয় ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় মহোদয়ের ফুটবল কিকের মাধ্যমে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন হয়।
স্বাগত জানাচ্ছি হৃদয়ের গভীর থেকে। সাথী, আমরা অত্যন্ত আনন্দিত, অন্যান্য বছরের মতো এই বছরও আমরা অটল স্মৃতি নকআউট ফুটবল টুর্নামেন্ট দুই হাজার তেইশ সিজন ফোর তার শুভ সূচনা করতে যাচ্ছি, যার অপেক্ষায় দীর্ঘ সময় আমাদের এই জেলা তথা গোটা ঊনকোটির সমস্ত যুবকরা অপেক্ষা থাকেন থাকেন। আমি অত্যন্ত আনন্দিত এই খেলা আয়োজন করতে পেরে এবং আমি বিশ্বাস করি এই খেলাধুলার মাধ্যমে যারা খেলেন তাদের যেমন শারীরিক মানসিক বিকাশ ঘটে, ঠিক তেমনি যারা এই খেলাকে উপভোগ করেন তাদের মধ্যে একটা পজিটিভ বার্তা, একটা ইতিবাচক দিক তাদের মধ্যে আমরা লক্ষ্য করি। আমাদের এই খেলার মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা মানুষের মধ্যে সৌভ্রাতৃত্ববোধ জাগ্রত করা, নিজেদের মধ্যে একতা আরো সমৃদ্ধ করা এবং এই এলাকার প্রত্যেকটা মানুষের নেতিবাচক দিক থেকে তুলে এনে ইতিবাচক দিকে পৌঁছে দেওয়া, যুবকদেরকে নেশার করাল গ্রাস থেকে মুক্ত করে দিয়ে তাদের মুখেও হাসি ফুটিয়ে তাদের জন্য একটা সুন্দর ভবিষ্যৎ উপহার দেওয়া এবং আমাদের এই অত্র অঞ্চলের যারা খেলোয়াড় আছেন তাদেরকেও সামনের দিনের জন্য প্রস্তুত করা এবং এই খেলার মাধ্যমে সমস্ত খেলোয়াড় যেন উৎসাহ পায়, তারা যেন এই খেলাতে আরো বেশি উৎসাহিত হয়, যুবকরা যেন মাঠমুখী হয়, এই উদ্দেশ্য নিয়ে আমরা প্রতি বছর ফুটবল টুর্নামেন্ট করি। আপনারা সবাই সাক্ষী আছেন, এই মাঠেই আমরা ফুটবল টুর্নামেন্ট যেমন করি, ঠিক তেমনি আমাদের উইন্টার সিজনে আমাদের ঐতিহাসিক ক্রিকেট টুর্নামেন্টও আমরা গত দুই বছর যাবৎ এই মাঠেই আমরা উদযাপন করছি। তো সব মিলিয়ে আমাদের উদ্দেশ্য মানুষকে কাছে আনা, মানুষের মধ্যে সুসম্পর্ক আরো বেশি বৃদ্ধি করা, সমৃদ্ধ করা এবং গোটা ঊনকোটি এবং আমাদের ফটিকরায়ের উন্নয়নে আপনাদের সকলের অংশগ্রহণ সহযোগিতা, এটাই আমরা কামনা করি। আমি।
মাঠ করা, চন্দ্রপুর, বিলোনিয়া, খোয়াই, জিরানিয়া এরকম অনেকগুলো মাঠকে নতুন করে সাজানো হয়েছে। এবং যারা খেলোয়াড়রা রয়েছে, যারা বাইরে খেলতে যান, এবারই আমরা বাজেটে এরকম আমাদের রাজ্যের অনেকগুলো ঘটনা রয়েছে যে খেলোয়াড়রা বাইরে খেলতে গিয়েছে, সেখানে কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে, সরকার তাদের পাশে দাঁড়াতে পারেনি বা তাদেরকে কোনো ধরনের সাহায্য করার কোনো ব্যবস্থা ছিল না। এটা প্রথমবার হয়েছে, তাদের জন্য আমরা বিমার ব্যবস্থা করেছি যে তারা যেন সেখানে গিয়ে কোনো ধরনের দুর্ঘটনাগ্রস্ত যদি হয় সরকার তাদেরকে সাহায্য করতে পারে।
সার্বিকভাবে যদি বলি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন স্পোর্টসম্যান, তিনিও চান রাজ্যের খেলাধুলার উন্নতি হোক, ভালো ভালো প্লেয়াররা বেরিয়ে আসুক। আমরা উত্তর এবং ঊনকোটি জেলায় যারা বসবাস করি, আমাদের এই এলাকায় যদি আমরা দেখি, ইতিমধ্যে অনেক খেলোয়াড়রা ন্যাশনাল লেভেলে বা আমরা রাজ্য স্তরে যদি দেখি ভালো খেলোয়াড় বেরিয়েছে। ফুটবলে যদি আমরা দেখি, স্বাগতা লক্ষ্মী রিয়াং যে ন্যাশনাল খেলেছে আমাদের এই উত্তর জেলার থেকে। কিছুদিন আগেও আমরা একটা ন্যাশনাল খেলতে একটা টিম পাঠিয়েছিলাম রাজ্য থেকে, সেখানে আমাদের এখান থেকে এই কৈলাসহর মহকুমার মৌসুমী ওরাং নামে একটা মেয়ে চা বাগান থেকে গিয়েছে এবং ব্রোঞ্জ মেডেল জিতেছে উড়িষ্যাতে। এরকম প্রতিভাবান খেলোয়াড় আমাদের এই এলাকায় রয়েছে, আমাদের মফস্বল বিভিন্ন গ্রামীণ এলাকাতে, প্রান্তিক এলাকাতে রয়েছে। তাদেরকে বের করে আমরা চাই রাজ্য স্তরে যেন তাদের প্রতিভার বহিঃপ্রকাশ ঘটে এবং তাদেরকে নিয়ে আমরা ন্যাশনাল লেভেলে বা ইন্টারন্যাশনাল লেভেলে আমরা নিয়ে যেতে পারি।
প্রথম দিনের উদ্বোধনী ম্যাচে আক্রমণাত্মক এবং তিনটি গোল।